হঠাৎ প্লান করে চলে গেলাম লং ড্রাইভে, তাও আবার রংপুরে। সেখানে গিয়ে কি কি করলাম এবং কেন গেলাম তা সবই থাকছে আজকের ভ্লগে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Afsana Poppy, welcome to my another video. এই তো আমরা বেরিয়ে পড়েছি আর আমার হাজবেন্ড বাইক বের করতেছে। যেহেতু লং ড্রাইভে যাব সেজন্য হেলমেট পরা তো অতি জরুরি। এই তো আমাদের জার্নি শুরু হয়ে গেছে। তো যাওয়ার পথে কামারপুকুর পার করে একটা সুন্দর জায়গা দেখতে পেয়ে আমরা নেমে পড়লাম। আর সেখানে একটা ছোট দোকানও ছিল, সেখান থেকে আমি কিছু খাবারের জিনিস নিয়ে নিলাম। তারপর আমাকে একটু ক্ষুধাও লাগে গেছিল, সেজন্য সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু কেক খেয়ে নিলাম। জার্নি করলে আমাকে একটু বেশি ক্ষুধা লাগে। যাই হোক, এই তো আবার আমরা বাইকে চেপে বসলাম। এখন আমরা আবার যাওয়া শুরু করব। আর আমরা একেবারে ভোর দুপুরে বেরিয়েছিলাম, সূর্য একেবারে মাথার উপর, তা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি লং ড্রাইভে বা লং জার্নিতে গেলে ব্যাগে সবসময় কিছু না কিছু ফলমূল নিয়ে যাই, কেননা হাইওয়েতে অনেক স্পিডে বাইক চলে, আর অনেক স্পিডে বাইক চললে গায়ে বাতাসও অনেক স্পিডে আসে লাগে, আর সেই বাতাসের ঠেলায় আমাকে ঘুম পাওয়া শুরু হয়ে যায়। সেজন্য আমি সবসময় কিছু না কিছু খাই নিজের মুখ চালাইতে থাকি যাতে আমাকে ঘুম না পায়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি রংপুরে। এখন বলি আমরা রংপুরে কেন আসছি। আমরা রংপুরে আসছি স্যামসাং এর কাস্টমার কেয়ারে আমাদের ফোন ঠিক করানোর জন্য। কিন্তু আমাদের এত দূরে যাওয়াটা পুরাই লস হয়ে গেছে, কেননা আমরা যে ফোন ঠিক করাইতে গেছিলাম সেটা অনেক পুরাতন মডেলের হওয়ায় সেগুলোর পার্টসগুলা ওদের কাছে ছিল না, সেজন্য আমাদের যাওয়াটা পুরাই লস হয়ে গেছে। এর চেয়ে ভালো অন্য কোথাও ঘুরতে গেলে আমাদের জন্য ভালো হতো। যাই হোক, যেহেতু ফোন ঠিক করতে পারি নাই, তারপরে হাতে অনেক কম সময় নিয়ে আসছিলাম, সেজন্য অন্য কোথাও ঘুরতে যাওয়ারও আমাদের প্ল্যান ছিল না। আমাদের প্ল্যান ছিল ডাইরেক্ট বাসায় যাওয়া। আর আমার হাজবেন্ড বলছিল রাস্তায় কিছু খাবো না, একেবারে সৈয়দপুর যাই খাবো। সেজন্য আমি আবার কিছু চিপস এবং কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। রংপুরে কোথায় ভালো মানের খাবার পাওয়া যায় সেগুলো তো আমরা জানি না, সেজন্য আমরা খেতে চাইনি। কিন্তু বিরিয়ানি গন্ধ পেয়ে আমার হাজবেন্ড আর নিজেকে কন্ট্রোল করতে পারলো না, সেজন্য সামনে যা পাইলো সেখানে চলে গেলাম কাচ্চি খাওয়ার জন্য। কাচ্চির সম্রাটে গিয়ে কাচ্চি খাওয়ার এক্সপিরিয়েন্স এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম। আর সেখানকার খাবারের মানের কথা কি বলবো, আমাকে কাচ্চি খায় তেমন একটা ভালো লাগে নাই। আমার হাজবেন্ড তার নিজের জন্য অর্ডার দিয়েছিল মোরগ পোলাও এবং আমি অর্ডার দিয়েছিলাম কাচ্চি। একটা হ্যাপি ম্যারিড লাইফের কিউট মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করি। বেশিরভাগ সময় এই দৃশ্যটা ক্যামেরাবন্দি করা হয় না, কিন্তু আমাদের হ্যাপি ম্যারিড লাইফের প্রতিদিনের কাহিনী এটা। কখনো সে আমাকে খাইয়ে দেয়, কখনো আমি তাকে খাইয়ে দেই। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আবারও আমরা যাওয়া শুরু করব বাসার উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার পথে আমার চোখ পড়লো অনেক সুন্দর একটা জিনিসে, সেটা হচ্ছে মাটির জিনিসপত্র। মাটির জিনিসের প্রতি আমার অন্যরকম ভালো লাগা কাজ করে, আমি এত পছন্দ করি যে বলার বাহিরে। সেজন্য বাইক থেকে নেমে দৌড়ে চলে আসলাম মাটির জিনিসপত্র দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে হরেক রকমের মাটির জিনিস, তাও আবার খোদাই করে কাজ করা, এত সুন্দর যে আমি নিজেকে সামলে রাখতে পারতেছিলাম না। আর এটা হচ্ছে একটা হাঁড়ি।
কোনো কিছু সার্ভ করার জন্য পারফেক্ট একটা জিনিস। আমার কাছে ভালোবাসার আরেক নাম হচ্ছে মাটির জিনিসপত্র। আমার সামর্থ্য হইলে আমি মাটির সব জিনিসপত্রের কালেকশন করে রাখবো। আর আমি তেমন একটা কিছু কিনি নাই, কেননা বাইকে করে রংপুর থেকে সৈয়দপুর নিয়ে যাওয়া একটু কষ্টকর হয়ে যাবে, তারপরে ভেঙে যাওয়ারও ভয় আছে। যাই হোক, আবারও আমরা যাওয়া শুরু করলাম বাসার উদ্দেশ্যে। আর আমাকে একটু পিপাসা লাগে গেছিল, সেজন্য যে কোল্ড ড্রিঙ্কসটা নিয়েছিলাম সেটা একটু খেয়ে নিব। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।